গ্রাম বাংলার এক গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী সময় হলো নবান্ন। এটি কেবল ধান ঘরে তোলার সময় নয়, বরং একটি উৎসবও বটে। এটি একটি আবেগ, কৃষিজীবী মানুষের পরিশ্রম, সাফল্য, আনন্দ উদযাপন করার সময়। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি সরাসরি দৃশ্যে নবান্ন উপলক্ষে ধান কাটার আনন্দঘন মুহূর্তে। চারপাশে সোনালী ধানের ক্ষেত, কৃষকের মুখে তৃপ্তির হাসি, আর মাঝে মধ্যে শোনা যাচ্ছে সানাইয়ের সুর বা লোকসঙ্গীত, যা সব মিলিয়ে বাংলার কৃষিভিত্তিক জীবনের এক অপরূপ চিত্র। ধান কাটার কাজ শুরু হয় ভোরবেলায়। কুয়াশার চাদর সরে যেতে না যেতেই মাঠে নেমে পড়েন কৃষকের দল। হাতে কাস্তে, মাথায় গামছা আর অন্তরে এক অপার আনন্দ। নতুন ধানের ঘ্রাণে ভরে ওঠে গোটা পরিবেশ। এই ধানই ঘরে তোলে নবান্নের ভাত, যা পরে হয়ে ওঠে পেটা পায়েস আর মিষ্টান্নের অনুষঙ্গ। নবান্ন কেবল ফসল তোলার উৎসব নয়, এটি একটি সামাজিক মিলন মেলা। পরিবার, প্রতিবেশী সবাই মিলে পালন করে এই আনন্দ। সেই আবেগঘন, সেই ঐতিহ্যের এক ঝলক ধরা দিল কৃষাণ টিভির ক্যামেরায়। নবান্নের দিনে শুধু ধান কাটাই নয়, সেই ধান কাটার শেষে একটি বিশেষ মুহূর্ত থাকে, যেটা গ্রাম বাংলার হৃদয়ে গেঁথে আছে। বটতলায় বসে সবাই মিলে একসাথে খাওয়া। দুপুর গড়াতেই মাঠের কাজ ফেলে সবাই জড়ো হন গ্রামের প্রাচীন সেই বটতলায়। তখন শরীর ক্লান্ত থাকলেও মন থাকে প্রফুল্লে ভরপুর। চাটাই বিছিয়ে কলাপাতা পেতে শুরু হয় সেই বহুল প্রতীক্ষিত ভোজন পর্ব। মাটির হাঁড়িতে নতুন সিদ্ধ চালের ভাত আর সঙ্গে আলু ভর্তা, কাঁচা লঙ্কা, নুন আর গরম ডাল। এই সাদামাটা খাবারেই যেন লুকিয়ে থাকে পরম স্বাদ। কেউ রান্না করেছে, কেউ পরিবেশন করছে, আর সবাই মিলে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে ভাগ করে নিচ্ছে নবান্নের আনন্দ। এই খাবারের মধ্যে থাকে এক অদ্ভুত একাগ্রতা, শ্রমের পরে সম্মিলিত প্রশান্তি, সহানুভূতি আর বন্ধনের প্রকাশ। ছোট বড় সবাই এক কাতারে বসে, কোনো ভেদাভেদ নেই। এটাই বাংলার প্রাণ, এটাই নবান্নের সৌন্দর্য।